একজন বোন প্রশ্ন করেছেন, সন্তান না হলে কোরআনের একটি আয়াত সাতবার করে পাঠ করার মাধ্যমে চল্লিশটি লবঙ্গে চোদ্দ বার ফু দিয়ে প্রত্যেক সহবাসের পূর্বে একটি করে লবঙ্গ মোট চল্লিশ দিন খেলে সন্তান হবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এর কোনো শারঈ ভিত্তি আছে কি? বোন খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনি প্রশ্নে যেই বিষয়গুলো উল্লেখ করেছেন যে একটি আয়াত, তো আয়াতটি আপনি নির্দিষ্ট করে বলেন নাই বা কোনো সূরার কথা বলেন নাই। একটা সূরা বা একটি আয়াত সাতবার পড়ার কথা বলেছেন, চল্লিশটি লবঙ্গেই চোদ্দ বার ফু দেওয়ার কথা উল্লেখ করেছেন। এরপরে ওই চল্লিশটি লবঙ্গ চল্লিশ দিন সহবাস করার পূর্বে একটা একটা করে খেলে সন্তান হবে, এই বিষয়ে আপনি জানতে চেয়েছেন। তো এখানে কতগুলো জিনিস আমাদেরকে জেনে রাখতে হবে যে আপনার বিশ্বাস কি এমন যে ওই লবঙ্গ চল্লিশ দিন খেয়ে যদি সহবাসে যান তাহলে সন্তান ওই লবঙ্গই দিতে পারে, এমনকি বিশ্বাস হয়? যদি এমন বিশ্বাস হয় তাহলে এটা শিরিক হয়ে যাবে। দ্বিতীয়, কোরআন এবং হাদিসে এমন কোনো হাদিস আমার জানা নাই বা কোরআনের এমন কোনো আয়াত সাতবার পাঠ করে চল্লিশটায় লবঙ্গই দিলে পারে সন্তান হবে, এটা কোরআনেরও কোনো ফজিলতের হাদিসে পাওয়া যায় না। যেমন কোরআনুল কারিমের আয়াতুল কুরসি পাঠ করলে যে মর্যাদার কথা জানা যায়, বাকারার শেষ দুই আয়াতের মর্যাদার কথা জানা যায়, সূরা মুলুক তেলাওয়াতের মর্যাদার কথা জানা যায়, সূরাতুল কাহাফ তেলাওয়াতের মর্যাদার কথা জানা যায়, সূরা নাস ফালাক ইখলাস তেলাওয়াতের মর্যাদার কথা জানা যায়, সূরা কাফিরুন তেলাওয়াতের মর্যাদার কথা জানা যায়। তো এইভাবে আমার যতটুকু স্টাডি এর মধ্যে জানা নাই যে অত্রভাবে কোরআনের কোনো আয়াত সাতবার পাঠ করে লবঙ্গ দিয়ে সেই লবঙ্গ খেয়ে সহবাস করলে সন্তান হবে, এমনটি কোরআন সুন্নায় কোথাও পাওয়া যায় না। তবে কোরআনুল কারিমের একটা বরকত আলাদা, সে হিসাবে আপনি নিজে আমল করতে পারেন কোরআনুল কারিমের উপরে, যে আল্লাহ আমি এই সূরাটা তেলাওয়াত করলাম, এটা নেকির কাজ, এই নেকির কাজের ওসিলায়, কোরআন তেলাওয়াতের ওসিলায় তুমি আমাকে সন্তান দান করো। এইভাবে আপনি প্রার্থনা করতে পারেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এইভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সন্তান দান করতে পারেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।